আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন ভাইয়ারা, আপনাদের জন্য নিয়ে আসলাম তুর্কি জাম। অনেক ভালো একটা, এটা হচ্ছে জেলির মতো মধু মিক্স করা সম্পূর্ণ ন্যাচারালি তুর্কি জাম। শারীরিক সমস্যার জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা কার্যকারিতা আশা করি সবাই জানেন, অনেকেই জানেন, অনেক ভালো একটা প্রোডাক্ট। এই দেখেন দুইশো চল্লিশ গ্রাম, এটা হচ্ছে দুইশো চল্লিশ গ্রাম এবং প্যাকেট আছে, সাথে প্যাকেট আছে। দেখেন এক প্যাকেটের মধ্যে বারো পিস আছে। আমি আপনাদেরকে ওপেন করে দেখাই, বারো পিস। এটা চকলেটের মতো, এই দেখেন এটা চকলেটের মতো বা কফির প্যাকেটের মতো বারোটা পিস আছে, এক বক্সের ভিতরে বারো পিস আছে। এটা কার্যকারিতা অনেক ভালো, সম্পূর্ণ ন্যাচারালি, কোনো সাইড ইফেক্ট নাই, অনেক ভালো একটা কোয়ালিটি। আর এটার প্রাইসটা কিন্তু অনেক কম আছে, প্রাইসটা হচ্ছে মাত্র নাইনটি ফাইভ, পঁচানব্বই দিরহাম। আমাদের দোকানে পাওয়া যাবে, আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে প্রোফাইলে, আপনারা যোগাযোগ করবেন। যারা নেবেন আসবেন অবশ্যই বানিয়াস বলদিয়া মার্কেটের পাশে গোল বিল্ডিংয়ের উপরে কাইজুমিনি মোবাইল ফোন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।